তৃনাঙ্কুর ভট্টাচার্য কে, আপনাদের তো আগে জানা উচিত। তৃনাঙ্কুর ভট্টাচার্য হলেন পার্থ ভৌমিকের পোষপুত্র। ওনাকে রাজ্য ছাত্র নেতা বানানো হয়েছিল। তার কাজকর্ম, তার চালচলন যদি আপনি নজর দেবেন, তাহলে এই এফআইআর অনেক আগে হওয়া উচিত ছিল। আর ওর নামে এফআইআর হয়েছে, তার গুরু পার্থ ভৌমিকের নামে এফআইআর হবে। এই দুর্নীতিতে ওনারও নাম আসবে, এটা নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন।
দাদা, বলছি যে পার্থ ভৌমিকের পরে এবার তৃণাঙ্কুরের নাম জড়লো। তৃণাঙ্কুর সরাসরি অভিযোগ করছে বিজেপির দিকে, বলছে আমার ভাবমূর্তি মেলাইন করার চেষ্টা হচ্ছে।
ওনার ভাবমূর্তি কত ভালো আছে, আমি যদি কিছু ওনার ভিডিও, কিছু ওনার এটা আমরা যদি ছেড়ে দিই মার্কেটে, ওনার ভাবমূর্তি কত ভালো আছে সবাই জানে। পয়সা নিয়ে অ্যাডমিশন করানো থেকে নিয়ে সবটাই আছে। ওনার রোজগারটা কি আছে আর ওনার চালচলন কি আছে, এটা তো বুঝতে হবে আপনাকে। একটা দুর্নীতিগ্রস্ত পার্টির উনি সভাপতি, ছাত্র নেতা। ছাত্র একটা বলুন তো, তৃণমূলে কোন নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত নেই? একটা বলুন। যারা দুর্নীতি করে না তারা তৃণমূলে নামমাত্র আছে, তাদের শুধু তৃণমূলে থাকতে হয়, মাথায় কিভাবে বাঁচাবে তার জন্য থাকতে হয়। অ্যাকচুয়ালি তারা তৃণমূলে নেই। যারা ভালো লোক তারা চুপ করে বসে গেছে তলায় তলায়। তারা চাইছে কি পশ্চিমবাংলা থেকে এই দুর্নীতিগ্রস্ত সরকার চলে যাক।
দাদা, রাঘব বোয়াল কবে গ্রেপ্তার হবে?
হয়ে যাবে, চিন্তা করছেন কেন? अभी तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। কি উনি দুর্নীতিগ্রস্ত, উনার দুর্নীতি, উনার চেলুয়া দিনরাত ওনার সঙ্গে ঘুরে বেড়ায়। সে রাজ্য সভাপতি, তার দুর্নীতিতে নাম এসে গেছে, উনারও নাম এসে গেছে। যে কোনো মুহূর্তে উনার নামে এফআইআর হবে। উনার নোটিশের জবাব দিয়ে দেওয়া হয়েছে, উনি কোর্টে চলে যান, কোর্ট থেকে আমাকে কেস করুন, আমি ওনার কোর্টেই জবাব দিয়ে দেবো আবার একবার।